আর কচা বাচ্চাটাই বড় হয়েছে, বড় বাচ্চাতে।
হয়
সেটা পড়ে যাবে নাকি?
হ্যাঁ,
তা একটা একটা ড্রামে কত লিটার করে আছে রস দাদা?
এটা পঁচিশ লিটার।
আচ্ছা দেখুন বন্ধুরা, একবারে খাঁটি রস গাছ থেকে দাদা পেড়ে এনেছে।
হ্যাঁ,
এ ঠান্ডা নেই, এটি এটি গরম,
এর ভিতরে রয়নি, ভিতরে রয়নি,
ভিতরে
রাখেনি আমার সিস্টেমে নেন,
মজা করে
মনে থাইলো থাইলো খুলে দিচ্ছে।
নতুন জায়গা দেখা তো।
রয়নি ভিতরে।
এই দেখুন দাদা রস খেয়ে নিচ্ছে সকাল সকাল গাছ থেকে পেড়ে নিয়ে এসে,
না
আমাকেও দিচ্ছে এক গ্লাস। দাদাকে অশেষ ধন্যবাদ। দেখুন বন্ধুরা, একবারে খাঁটি গাছের রস গাছ থেকে সদ্য পেড়ে নিয়ে এসছে।
বালতি ধরো, ওটা করে তো
বালতিটা সেদিকে জানিয়ে নেবো তো।
হয় তো
না
ওটা দু মত তো।
দেখুন বন্ধুরা, আমি বাড়ির জন্য নিয়ে যাচ্ছি রস।
ঠান্ডা লাগলে ভালো তো।
এই রসটা দিয়ে আজকে একটা রেসিপি বানাবে।
নমস্কার বন্ধুরা, Pal Village Recipe-র পক্ষ থেকে আপনাদের সকলকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনাদের দাদা রস নিয়ে চলে এসেছে, খেজুর গাছের খাঁটি রস। এটাকে আমি গুড় মেরে আপনাদের দেখাবো। তাই দেখুন বালতির মধ্যে কতটা রস এনেছে। এই রসটা এমনিতেও খেতেও পারবেন, মেরে গুড় বানাতেও বানিয়ে খেতে পারবেন। তাই এবার আমি উনুনটা জ্বালিয়ে নিচ্ছি রসটাকে মেরে গুড় বানানোর জন্য। উনুনটা জ্বলে গেছে খুব সুন্দর। এবার আমি উনুনে কড়াইটা বসিয়ে দিচ্ছি। দেখুন বালতির মধ্যে কতটা খাঁটি খেজুর গাছের রস দেখুন। এটাকে মেরে আমি খুব সুন্দর গুড় বানাবো আজকে। তাই বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকুন। কড়াইয়ের মধ্যে রস রসটা আমি ঢেলে দিচ্ছি, খেজুরের রস। অনেকটা পরিমাণে রস তো তাই কড়াইতে ধরছে না, আমি কিছুটা পরিমাণ বালতির মধ্যে রেখে দিয়েছি। ওই রসটা কিছুটা মরে গেলে তারপর বালতির রসটা আবার দিয়ে দেবো কড়াইতে। এই রসের উপরে যে ওই বড়াগুলো উঠেছে ওগুলোকে আমি খুব সুন্দর করে তুলে দিচ্ছি। রসটা কিভাবে ফুটছে দেখুন, খুব সুন্দর ফুটছে। এইভাবে ফুটিয়ে ফুটিয়ে গুড় বানাতে হবে। এই রসটাকে মেরে গুড় বানাতে অনেকটা পরিমাণ সময় লাগবে, প্রায় দু ঘন্টার মতো আমার সময় লেগে গেছে। দেখুন বন্ধুরা, এই রসটাকে ফুটিয়ে ফুটিয়ে মেরে নিতে হবে এবং এই রসটা চার ভাগে যখনই এক ভাগ হবে তখনই গুড়ে পরিণত হবে। এই দেখুন রসটার কালার কিভাবে হয়েছে, বাদামি কালার হয়ে এসেছে। এখনও সময় লাগবে। আর এই রসটাকে বারবার করে নেড়ে রাখতে হবে, না হলে রসটা নিচটায় চুঁয়ে বা বসে যাবে। দেখুন বন্ধুরা, এখানে গান বাজছে, তাই আমি কিছুই শুনতে পাচ্ছি না, আলাদা করে আবার আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, রসটা মেরে মেরে গুড়টা বানানো হয়ে গেছে। কালারটা দেখুন এতই সুন্দর হয়েছে কালারটা যে কি বলবো।
দেখুন বন্ধুরা, কিছুটা পরিমাণ আদা তেতো করে আমি এই গুড়ের মধ্যে দিয়েছি, খেতেও সুন্দর লাগবে, সেন্টও ভালো লাগবে। এবং গুড়টা দেখুন পুরো যেন কাঁচের মতো দেখতে লাগছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।